নবুয়তের পূর্বে রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কোন ধর্ম পালন করতেন?
আহমদুল্লাহ সাহেবকে বলতে চাই, গুমটা মৌলবীকে বলতে চাই, তোমাদের ইমান ঠিক নাই, জাতিকে ধোকা দেওয়ার সময় নাই। কথা বলেন ঠিক না বেঠে? আস-সুন্নাহ, এই আস-সুন্নাহ নাম দিয়া মানবতার ফেরিওয়ালা হইতে চাইতেছ, ইমান জলাঞ্জলি দিয়া কাজে আসবে না। 48 ঘন্টার ভিতরে মাপ চাও, আর নাহলে আন্দোলনের দুর্গ গড়ে তোলা হবে। এখনো সময় আছে, ক্ষমা চেয়ে নাও। কথা বলেন ঠিক না? যুবক ভাইয়ের আমার, সতর্ক থাকতে হবে কি হবে না? আমি বলে দিলাম আহমদুল্লাহ সাহেবকে, আপনার এই বক্তব্য কোরআন সুন্নাহ বিরোধী। আহমদুল্লাহদের সাথে আহমদুল্লাহরা যারা আছেন তারা হলো বুবা শয়তান। আমি আবারও বলি,
আসসালামু আলাইকুম, আপনারা কেমন আছেন? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো বরাবরের মতো আপনাদের সামনে আবারও একটা নতুন ভিডিও নিয়ে চলে আসলাম। তা আজকে কথা বলবো গিয়াসউদ্দিন তাহেরিকে নিয়ে। উনি শাইখ আহমদুল্লাহকে নিয়ে গালিগালাজ করতেছেন এবং আলটিমেটামও দিচ্ছেন। তোমার মতো তাহেরি কয়েকবার জন্ম হলেও একজন শাইখ আহমদুল্লাহ হতে পারবা না।
আল্লাহ দন রাসূলকে দিয়া গেলেন আল্লাহ গায়েব হইয়া, আল্লাহর দন রাসূলকে দিয়া গেলেন আল্লাহ গায়েব হইয়া, রাসূলের ধন খাজা পাইয়া, রাসূলের ধন খাজা পাইয়া শুইয়া আছে আজমিরে, কেউ ফিরে না খালি হাতে খাজা তোমার। বলেন, বলেন।
হ্যাঁ বলতেছি, তুমি যে বললা আল্লাহর ধন রাসুলকে দিয়া আল্লাহ গেলেন গায়েব হইয়া, রাসুলের ধন খাজায় পাইয়া শুয়ে আছে আজমিরে, কেউ পিরানা খালি হাতে খাজার দরবারে গেলে। তা আল্লাহ যে গায়েব হয়ে গেলেন, আমরা তো এখনো শুনতে পারি আলেম ওলামাদের মুখ থেকে যে হায়াত মৌত রিজিকের মালিক আল্লাহ, আল্লাহ সব কিছু করেন। তাহলে এটার ব্যাখ্যা কি দিবা তুমি? আর আল্লাহর ধন রাসুলে পাইয়া আল্লাহ গায়েব হয়ে গেলেন, তাহলে রাসুল কি করলেন? রাসুলেরটা তো বলো না, ওইটাও বলো। আর তুমি যে শিরকি কথা বললা যে কেউ পিরানা খালি হাতে খাজা তোমার দরবারে গেলে, এটা তুমি কোরআন হাদিস দিয়ে প্রমাণ দাও। তুমি তো আবার প্রমাণ ছাড়া কিছু বলো না। তুমি কোরআন হাদিস দিয়ে প্রমাণ দাও যে তুমি এই তোমার কথার সত্যতা কতটুকু।
তাহেরি দলিল ছাড়া কথা বলে না, তাহেরি কাহারো লাল চক্ষুকে ভয় পেয়ে কথা বলে না।
তোমার ভয় পাওয়ার দরকার নাই। তোমাকে কে বলছে তুমি কারো লাল চোখকে ভয় পাও? তোমার ভয় পাওয়ার কোনো দরকার নাই। তোমার মতো তাহেরি কয়েকবার জন্ম হয়ে আসলেও এটার ব্যাখ্যা দিতে পারবা না যে আল্লাহর ধন নবীকে দিছেন আর নবীর ধন খাজাকে দিছেন, আর খাজার দরবারে গেলে কেউ খালি হাতে ফিরে আসে না। তুমি শিরকি কথাবার্তা বলো, সবসময় তুমি শিরকি কথাবার্তা বলো। আর যদি পারো, তুমি যেই দলের অন্তর্ভুক্ত, তুমি যে মাজার পূজারি, তোমার এই মাজার পূজারি সকল মিলা ও সকলে মিলা পারলে এটার প্রমাণ দাও দেখি, পারলে এটার প্রমাণ দাও।
এক বেটা নাম হইল আহমদুল্লাহ, কতবার জন আবহাওয়া অফিস থেকে কইছে বৃষ্টি নামবো, যায় দূর থেকে নামাজ পড়ছে, পরে বৃষ্টি নামছে, আয় পড়ছে রে, আর ওখান দিন নামাজ পড়ছে, বৃষ্টি অমন নাই। ও আবহাওয়া বার্তা কইছে মে মাসে বৃষ্টি হইব, ও না ন কেরামতি। হ্যাঁ আচ্ছা যাক, টাটা বেড়ে আসি মারছেন, যাক তা কবরে পরে আইসি কইবার লোক ওই যে আহমদুল্লাহ শয়তানরা আজকে বাপডা হামু জুতাটা কইলা সাফারত মারুম বাতি যা আয়ো বাদ এই বান্ধবপুর জমিন দেখবা কারে কয় বাপ ডাহামু হোতাইত। এগুলা বোবা শয়তান, এগুলা কি শয়তান? এই সমস্ত আহমদুল্লাহ বোবা শয়তান, এটা উপরে উপরে লেভেল বালা, ভিতরে মুনাফিকি। কথা কোন ঠিক না বেটি?
কাউকে গালি দিও না। কি দিও না? গালি দিও না। গালি খুব খারাপ জিনিস। গালি কি জিনিস? খারাপ জিনিস। তুমি তো আমাকে ভণ্ড বলে তোমার সাথে আমার দ্বন্দ্ব লাগাই দিছ।
আহমদুল্লাহ সাহেবকে বলতে চাই, গুমটা মৌলবীকে বলতে চাই। অনেকে আমারে বলে যে আমি নাকি আদব রাখি না। আরে বেটা, আমরা আদবের ঘরে জন্ম। আমাদের বাপ দাদারা প্রথম আরে শৈশব থেকে যেদিন বেড়ে উঠেছি সেদিন থেকে আমাদেরকে কলম দেওয়ার আগে আদব দিয়েছেন। কথা কোন ঠিক কিনা?
বুঝছি তুমি তো প্রমাণ দিতে পারবা না, তবে তুমি প্রমাণ দিছো এটাই যে তুমি কত বড় আদবওয়ালা এবং যে তুমি কত বড় আদবের সন্তান সেটারই প্রমাণ দিছো তুমি। তুমি কাউকে গালি দাও না, আবার তুমি গালি দিতে থাকো সবাইকে। ভালো তো, এভাবে চলায় যাও, তুমি ভবিষ্যতে অনেক বড় উন্নতি করতে পারবা।
পরিবেশটা সুন্দর না? কোনো হইচই আছে? আমি কি কাউকে গালি দিয়েছি? কাহার বিরুদ্ধে বলতেছি? এরপরে দেখবেন সকালে একদল লোকে বলবে তাহেরি বালানা।
না ঠিক আছে, পরিবেশটাও খুব সুন্দর, তুমি কাউকে গালিও দাও নাই আর তুমি কারো বিরুদ্ধেও যাও নাই। তোমাকে আমি যে প্রশ্নগুলো করছি পারলে ওই প্রশ্নগুলোর উত্তর দাও, এবং তুমি যেই জিকিরের নামে শিরিকিগুলা করছো ওইগুলার প্রমাণ দাও যে তুমি শিরিক করো নাই। পারলে তুমি প্রমাণ দাও, দেখি তুমি কেমন বাপের কেমন বেটা। আর যদি তুমি প্রমাণ দিতে না পারো তাহলে আমিও ঠিক তোমার মতো সেম ডায়লগটা দিব যে তাহেরি ডাব্বা মারছে ডাব্বা।
তাইনে ডাব্বা মারছে, তাইনে ডাব্বা মারছে, তাইনে ডাব্বা মারছে।
গিয়া সেজদা করি, তাহলে তারা আমরা মাজার পূজারি কয়, হেরার জন্মের মধ্যে দোষ আসেনি। উদাউদি মিথ্যা অপবাদ দেয় আমরা রে, আমরা কো বন্ড, আমরা কো মাজার পূজারি। একটা ছবি ছাড়লে একটা লেখা দিলে নিচে লেখা মাজার পূজারি।
গিয়া সেজদা করি? তাহলে যারা আমরা মাজার পূজারি কয়, হেরার জন্মের মধ্যে দোষ আসেনি? উদাউদি মিথ্যা অপবাদ দেয় আমরা রে, আমরা কো ভন্ড, আমরা কো মাজার পূজারি। একটা ছবি ছাড়লে, একটা লেখা দিলে নিচে তা লেখা মাজার পূজারি।
সাইয়েদনা আলীকে মদিনায় বিশ্বনবী পাঠালেন আর বললেন, যত উঁচু মাজার দেখো ভেঙে মাটির সাথে গুড়িয়ে দাও। সবার উপরে মানুষ সত্য, তাহার উপরে নাই। এজন্য কবরকে সিকিউরিটি দিতে হবে, কিন্তু গম্বুজ বানানো যাবে, লাল সালু দেয়া যাবে।
কোরআন হাদিসের দলিলের বাইরে যত মাজার আছে সব মাজার ভেঙ্গে গুড়িয়ে দাও। কোরআন হাদিসের বাইরে যত পীরের খানকা আছে সব পীরের খানকা আগুন দিয়ে জ্বালিয়ে দাও।